বাবা রে, এদি বাঘ না সিংহ? ওরে বাবা, সিংহ মনে হচ্ছে কুকুর ধরে নিয়ে গেল। এলাকাবাসীরে খবর দিতে হবে।
স্যার, স্যার, সামনে বাসি দেন, বাসি দেন, সামনে সিংহ, সিংহ, সিংহ দেখছেন? সিংহ, এলাকায় খবর দিতে হবে দ্রুত দ্রুত করে। সিংহ চলে এসেছে, সিংহকে দ্রুত এলাকায় যে খবর দিতে হবে। চাচা, তাড়াতাড়ি নামেন, তাড়াতাড়ি নামেন, এলাকায় খবর দিতে হবে দ্রুত করে। এলাকাবাসী, এলাকাবাসী, দুঃখ সংবাদ, দুঃসংবাদ, এই সিংহ ঢুকে পড়েছে সুন্দরবনের, সুন্দরবনের, সুন্দরবনের ভাগ, সুন্দরবনের সিংহ ঢুকে পড়েছে। ইমার্জেন্সি, ইমার্জেন্সি ভাবে সবাই যার যার ঘরে চলে যান, যার যার ঘরে চলে যান, যার যার ছেলে মেয়ে ঘরে ঢুকিয়ে ফেলান দ্রুত করে। সিংহ ঢুকেছে, বিশাল বড় সিংহ। সুন্দরবনে বন্যার পানি বেশি হওয়ার কারণে যত পশু পাখি আছে সব এলাকায় ঢুকে পড়তেছে। দ্রুত করে আপনারা যার যার দরজা লাগিয়ে রাখেন। আসি তাহলে।
দাদিমা, এত সকালে সকালে কোথায় চলেছেন? আমি এলাকায় ঢুকেছি, সিংহ ঢুকে পড়েছে এলাকার ভিতরে, ওই জন্য আমি আপনাদেরকে বলতে আসলাম।
ঘরে।
ওরে পুলিশ দাদা, আমার গায়ে হাতি ছাড়া কিছুই নেই। আমার আর কি খাবে? আমার গায়ে কোনো বল নাই। সিংহ দেখলেই আমারে খাবে না।
তবুও আমাদের একটা দায়িত্ব আছে বুড়িমা, আপনি ঘরে যান, ঘরে যেয়ে বসে থাকেন, কিন্তু বাইরে ঘোরাঘুরি করেন না। সিংহ ভয়ানক সিংহ, সে খুবই রাগী।
ঠিক আছে, ঠিক আছে দাদা, পুলিশ দাদা, ঠিক আছে, ঘরেই যাচ্ছি। আবার টমি দুটো কোথায় গেল? ওদের তো খুঁজে পাওয়া যায় না, সিংহ তো ধরবে না।
দাদিমা, আপনি ঘরের ভিতরে যান, দরজা বন্ধ করে রাখুন। আমি এলাকায় যাব, এলাকায় আরও খবর দিতে হবে, নয়তো অন্য মানুষের বিপদ হতে পারে। সবাইকে জানাতে হবে যেভাবে হোক।
এখন তো এই করতে হবে, তাছাড়া কিছু করার নাই রে, কিছু করার নাই। আমার টমি দুটো কোথায় গেছে? এখন ডাকবে কে? পুলিশ দাদা,
দাদি, আপনি চিন্তা করেন না, আপনার কুকুর টমিদের ব্যবস্থা আমি করতেছি, আমি খুঁজতেছি। আপনি যান, আপনি ঘরে নিরাপত্তায় নিরাপদভাবে বসেন, যান, আমি দেখছি, আমি দেখছি।
পুলিশ দাদা, গেলাম তাহলে। আমার টমি দুটোকে খুঁজে নিয়ে আসো, আমি ভিতরে গেলাম, ঘরের ভিতরে গেলাম, কিছু যেন হয় না আমার টমিদের।
এখন যে বুড়িমার কুত্তা দুটো কোথায় খুঁজতে যাই, কোথায় ডাকবো? সামনের দিকে যেতে হবে। সামনের দিকে মনে হয় ওদিকে জঙ্গলের দিকে থাকতে পারে, কারণ কুকুরগুলো খুবই খারাপ। বুড়িমার কুকুরগুলো এখানেই থাকতে পারে, এখানেই ডাকতে হবে। বুড়িমার কুকুর, ও বুড়িমার কুকুর, বাইরে আসো দ্রুত করে, সিংহ ঢুকেছে এলাকায়। না, এখানেও তো শুনছে না, এখানে তো নাই মনে হচ্ছে। কোথায় যে গেল এখন, কোথায় কোথায় খুঁজি, কোথায় যে খুঁজবো, কোথায় গেছে? বুড়িমার কুকুর এখানেই থাকতে পারে। ও বুড়িমার কুকুর, এ বুড়িমার কুকুর, তাড়াতাড়ি এলাকায় সিংহ ঢুকেছে, যেখানেই যাও দ্রুত আসো, দ্রুত আসো। বুড়িমার কুকুর কোথায়? না বুঝলাম না, দুটো কি কি সিংহ কি খেয়েই ফেললো? মনে হচ্ছে তো দুটোকে খেয়েই ফেলেছে। আমারও বাইরে বেশিক্ষণ থাকা উচিত হবে না, আমি যাই সামনের দিকে চলে যাই। বুড়ির লালু আর দলু জঙ্গলের ভিতরে থাকলে দ্রুত করে চলে আসো, সিংহ এলাকায় ঢুকেছে।
চল লালু, অনেকক্ষণই আসলাম, কে যেন আমাদেরকে ডাকাডাকি করছে মনে হয়, দ্রুত করে চল, অনেকক্ষণই হলো, চল চল চল।
তুমি যাও, আমার এখনো কাজ শেষ হয়নি, আমি আসতেছি, তুমি যাও আগে আগে।
আচ্ছা তাহলে বেশি দেরি করিস না, যাই। বন্যার পানির জন্য এলাকায় চলে আসলাম, তবুও একটাও তো মানুষ দেখছি না, কুকুর গরু ছাগলও তো দেখছি না। খুবই খিদে লেগেছে, সুন্দরবনে থাকতে থাকতে একটা খেতেই হবে যেভাবে হোক। এই তো বলতে বলতেই সামনে তো চলে এসেছে, মনে হচ্ছে কুকুরের বাচ্চা। কুকুর এবার নিয়ে মজা করে খাবো, মজা করে খাবো।
বাবা রে, এদি বাঘ না সিংহ? ওরে বাবা, সিংহ মনে হচ্ছে কুকুর ধরে নিয়ে গেল। এলাকাবাসীর খবর দিতে হবে দ্রুত করে।
এলাকাবাসী, এলাকাবাসী, দুঃখ সংবাদ, দুঃখ সংবাদ, সুন্দরবনের বাঘ সিংহ সব ঢুকেছে এলাকায় এলাকায়। এলাকাবাসীরা সাবধান হয়ে যান, সাবধান সাবধান। এলাকাবাসী, এলাকাবাসী, বাঘ ঢুকেছে এলাকায়, সিংহ ঢুকেছে এলাকায়, সাবধান হয়ে যান। এই তুমি এখানে কি করো?
ওরে পুলিশ দাদা রে, ওরে পুলিশ দাদা, ওরে বড় সিংহ, কুকুর ধরে নিয়ে গেল মনে হয় রে পুলিশ দাদা। রক্ত আর রক্ত,
দেখে মাথা নষ্ট। তোমাদেরকে তো সবাইকে সাবধান করে দিয়েছি, তবুও কেন বাইরে বেরিয়েছো? তোমাদের এলাকার আমি টহল দিচ্ছি যাতে করে তোমাদেরকে কেউ। ওরে পুলিশ চাচার, কতদিন কতদিন ঘরে বসে থাকবো? বাজার করব না, খাবো না, না খেয়ে খেয়ে তো এমনি মারা যাবো। ও যে বড় সিংহ, তোমরা কিছু করো না কেন রে? তোমাদের কি পুলিশ, তোমাদের অস্ত্র আছে, গুলি করে দাও, নয় আমার কাছে দাও, আমি গুলি করে দিই, দাও।
ভাইজান, আপনি যেভাবে বলছেন সেভাবে পুলিশে কখনো পশু পাখি মারতে পারে না। পশু পাখি মারতে গেলে আইন আছে, তার বিরুদ্ধে অভিযোগ হবে।
এইটাই তো বলবা, এইটা ছাড়া আর কিছু বলতে পারো না। এখন সিংহই কুকুর ধরছে, মুরগি ধরছে, আর কয়দিন পরে মানুষ ধরবে। মানুষ ধরে ধরে এলাকা ফাঁকা করে ফেলবে খাইয়া। তখন তখন অস্ত্র শস্ত্র নিয়ে লাইগা যাইও। এখন এখন উচিত কথা কইতেছি তো গায়ে লাগতাছে না। দেখো দেখো।
শোনেন মুরব্বী, আপনি যান, ঘরের ভিতরে যাই বসে থাকেন, আপনার চিন্তা করা দরকার নাই। আমরা আইনের লোক, আমরা কি করা লাগবে সেটা আমরা ভালোভাবে বুঝি। যান, আপনি রুমে যান, যান, বেশি কথা বল। শোনেন মুরব্বী, আপনাদের খাবার দাবার যাই লাগবে সেটা সরকারি মাধ্যমে দেওয়া হবে। আপনারা ফোন করবেন, আপনাদের ঘরে পৌঁছায় যাবে। চিন্তা করেন না, আমার কাজ করতে দিন।
আচ্ছা অফিসার, বুঝেছি বুঝেছি, অনেক বুঝেছি। এখন আমার ওই গেটটার জন্য চিন্তা হচ্ছে, কে রে লাখ লাখ টাকার মাছ ছাড়া আছে তো, ওই জন্য দেখতে গেছিলাম। দেখতে যাই এত সিংহ দেখে মাথা নষ্ট, ওই কারণেই আমি তোমাকে বলতে আসলাম, নয়তো বলতে আসতাম। আচ্ছা ঠিক আছে, আমি বাসার দিকে যাই, তুমিও যাও গা।
এলাকাবাসী, এলাকাবাসী, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। সিংহ এখন এলাকায়, সিংহ এখন
সাবধান সাবধান, এলাকাবাসী এলাকাবাসী, সব মরে শেষ হয়ে গেলে তারপর টের পাবা।
আর যে কতদিন এখানে বসে থাকতে হবে, বাঘ সিংহ যে কবে এই গ্রাম থেকে যাবে আর সেদিন নামবো এখান থেকে। আমার তো ক্ষুধাও লেগে গেছে, আর সহ্য করতে পারছি না।
এলাকাবাসী এলাকাবাসী, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান। এই ভাই আবার উপরে কি করে রে? ও ভাইয়া, আপনি কেন ঘরের চালের উপরে? আপনাদের বলছি ঘরের ভিতরে দরজা আটকাইয়া বইসা থাকতে, আপনাদের চালের উপরে তো থাকতে বলিনি।
পুলিশ ভাই, আপনার চোখ টোক কি কানা নাই? দেখেন না আপনি, আমার দরজাই নাই। আমি এখন কি করব? এখন বাঁচতে চাইলে তো উপরে ওঠাই লাগবে, ওই জন্য উপরে আছি। দেখুন। সেটা ঠিক আছে, খুবই ভালো কাজ করেছো, বুদ্ধির কাজ করেছো, কিন্তু
ও, উপরে আর কতক্ষণ থাকবা? নিচে তো নামতেই হবে। নামানামি তো পরের বিষয়, আগে নিজে বেঁচে তো নি, সিংহর হাত থেকে আগে বাঁচি, তারপর নিচে নামার কথা পরে চিন্তা করব সিংহ দেখে। ঠিক আছে, তাহলে উপরেই থাকো তুমি, উপর থেকে নিচে নেমো না আবার। আর নামলেও দেখে শুনে নামো, সিংহ কিন্তু কুকুর ধরেছে, এখন থেকে মানুষও ধরতে পারে। এলাকাবাসী, এলাকাবাসী, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, সিংহ ঢুকে পড়েছে এলাকা।
মা মিনা, বাইরে যেও না মা, বাইরে সিংহ ঢুকে পড়েছে এলাকায়। কিছুক্ষণ আগে পুলিশে মাইকিং করে গেছে, বাইরে যেও না মা, খেলাধুলা এখন বন্ধ রাখো। না মা, আমি এখন খেলতে যাব মা, আমি খেলাধুলা আমার ভালোই লাগে না মা। সিংহ কেমন মা, কেমন দেখতে? না মা, বাইরে যেও না, খুবই ভয়ঙ্কর। 10 কেজি এক থাবাতেই মাংস ছিঁড়ে খায়, খুবই ভয়ঙ্কর সিংহ, খুবই ভয়ঙ্কর, পুলিশ বলে গেছে। আম্মু, তোমার কথা শুনে খুবই ইচ্ছে হচ্ছে সিংহটাকে দেখতে। আম্মু, যেভাবে হোক সিংহটাকে একটু দেখার ব্যবস্থা করে দাও না মা, দাও না মা। ও চেয়ারম্যান সাহেব, কাজ তো নাই, একটা সিংহ নাকি আমাদের এলাকায় ঢুকে পড়েছে, ওই কারণে কি ছাদে উঠে বসে আছো তুমি? লোকজন ভয়ে বাড়ির বাইরে বের হতে পারছে না। তুমি যাও, দ্রুত জনগণের উপকার করতে যাও।
হয়, আমি বাইরে যাই আর আমাকে সিংহটা ঘাড় মটকে খাইয়ে ফেলাক, তুমি তাই তো চাও, তুমি তো আমার মোটে ভালোই চাও না। কখন সিংহ এসে আমাকে খেয়ে ফেলবে। ওই দেখ, ওই দেখ, তুই তো বিশ্বাস করিস না, ওই যে সিংহ, মনে হচ্ছে একটা সিংহ কি যেন হরিণের বাচ্চা না ছাগলের বাচ্চা ধরে নিয়ে গেল। দেখ দেখ, আমাকে তুই তো মারতে চাস, তুই মারতে চাস, তুই আমাকে পছন্দ করিস না তা তো আমি জানতাম, আমাকে মেরে ফেলতে চাস।
না গো না, তোমাকে মারতে যাব কেন? জনগণের উপকার যদি তুমি না করো, ছাদে বসে বসে থাকলে তো আর জনগণকে বাঁচানো যাবে না। তুমি তো ছাদে আছো, তারা তো নিচে আছে, তাদেরকে ধরে ধরে সিংহ খেয়ে ফেলছে, তাদেরকে বাঁচাতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, আর কথা বলো না, আমি দেখছি কি করা যায়, দেখছি দেখছি। কথা ঘরে কিছু নাই, জঙ্গল দিয়ে তো আসলাম। সিংহর কথা বলেছিল যে বাইরে যেও না। ওরে বাবা রে, এটা সিংহ, মরেছি রে, ওরে বাঁচাও আমারে, ও মরেছি, সিংহ ধরিছে রে।
ওরে বাবা রে, এই যে সিংহ মানুষ ধরে নিয়ে গেল, আর মনে হয় বাঁচতে পারবো না। এ উপরে না থাকলে আমাকেও মনে হয় খেয়ে ফেলতো। উপরে আছি বলে বেঁচে গেছি এবারের মতো, নয়তো আমাকেও খেয়ে ফেলতো। কি করে আর কতক্ষণ উপরে থাকতে হবে?
ওরে কেলটু, এদিকে আসিস না রে কেলটু, ওই দেখ ওই দেখ সিংহ মানুষ ধরে নিয়ে যাচ্ছে। আমাদের তো নিষেধ করিল শরীরই এখানে।
রাজু, এখন তাহলে কি করে বাড়ি যাব? তুইও বাড়ি যাবি কি করে? দুইজন তো বাড়ি যাইতেই হবে। সিংহ আছে অনেক, সিংহ তো ঘুরে বেড়াচ্ছে কখন।
কেলটু, একটু একটু সময় দেখি কেউ আসে নাই, কেউ আসলেই আমরা দুইজন ওইটা আমি দেবো দৌড় দৌড় মাইরে চলে যাবানি বাড়ি, বাড়ি যাই চুপ করে ঘুমাবানি।
ও রাজু, আর কত সময় এরকম হাইটে বেড়াতে হবে পানির মধ্যে? পানির মধ্যে দাঁড়ায় থাকতে থাকতে তো জমে যাচ্ছি। গোসল তো করতে আইলাম, গোসল করতে এসে তো জীবনটা বড় হয়ে যাচ্ছে। তো আর কতক্ষণ?
কেলটু, তোরে আমি কইলাম যে যার দরকার নাই, মাইকি অ্যালাউন্স করতেছে, সিংহ এলাকায় ঢুকিছে, যার দরকার নাই গোসল করতে। তুই কথা শুনলি না, আমার কথা শুনলি।
আমি তো ভাবিলাম যাবো আর আসবো, হয়তো যাইয়ে গোসল করে অমনি ডুবটা মাইরে চলে যাব, কিন্তু এইরকম ফাইসে যাবো তা তো বুঝতে পারিনি। এইরকম সিংহ সামনে বাইতে যাবে।
কিরামটা লাগে এবার বস, তুই মোটে কথা শুনিস নে, তোর জন্য আমিও ফাইসে গেলাম। মা যদি বেশি বকে আমারে, তোর কথা কয়ে দিবানি যে ও আমারে জোর করে ধরে নিয়ে আইছে।
হয় এখন এটা তো তুমি কবা, তুমি মজা করে গোসল করিছো না, মজা করে গোসল করিছো, এই গোসল ধরে দাও, গোসল করিছো আমার সাথে আইসে, আমার সাথে আইসে তোমার গোসল করিছো কেন? তাহলে তুমি উপরে থাকতে।
ও কেলটু, ওইসে ওইসে, আমি যা তোর মারে আর কব না রে, তোর সাথে আইসে এনে পাইসে গেছে নে কি করার, এখন কি রে যাওয়া যায় বুদ্ধি কর, কিভাবে যাবো।
আমার তো মাথায় কাজ করতেছে না রে, আমার সিংহ দিয়ে মাথায় কাজ করতেছে না। এই কিছুক্ষণ থাকতে লাগি, সিংহ যদি চলে যায় তারপরে উঠবানি।
ও কেলটু, এতক্ষণ তো পানিতে থাকলে মরে এমনিতেই যাবানি, সিংহর পেটে যা লাগবে না রে, এমনিতেই মরে যাবানি। চল উঠে যাই বাড়ির দিকে, বাড়ি মনে খোঁজাখুঁজি করতেছে।
তা ঠিক কথা কইছিস, এতক্ষণ থাকলে পানিতে তা মরে যাবানি। তাহলে চল দুইজনে চলে যায় তাহলে। ওর সিংহর ভয়টাই করে লাভ নাই, বাড়ির লোক মনে হয় খোঁজাখুঁজি করতেছে। তা ঠিক কইছিস, চল।
সামাদ ভাই, সুন্দরবন থেকে এলাকায় অনেক দিনই ঢুকেছে সিংহ,
সব মানুষ পশু পাখি খেয়ে সব পরিষ্কার করে ফেলেছে। এখন তো যেভাবে হোক এলাকার সিংহটাকে বের করতেই হবে, এলাকা থেকে বের করতেই হবে।
ঠিকই বলেছেন স্যার, অনেক দিন ধরে হয়ে গেল এলাকায় সিংহ ঢুকেছে, কিন্তু আপনি শুধু মাইকিংই করে যাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এদিকে এলাকার মানুষজন সিংহ সব খেয়ে ফেললো স্যার।
চলো জামাত, আর দেরি করলে হবে না, এখনই যায় বের করতে হবে সিংহটাকে। এলাকার লোকজনকে নিয়ে যেভাবে হোক সিংহটাকে এলাকা ছাড়া করতে হবে।
ঠিক আছে স্যার, আসেন, তাহলেই আমি গাড়িটা বের করতেছি, আপনি তাড়াতাড়ি আসেন। দ্রুত করে যায় এলাকার বাসীদের সব জড়ো করে আগুন ধরিয়ে বাঘটাকে যেভাবে হোক বের করতেই হবে, আজকেই বের করতে হবে।
স্যার, এলাকা থেকে যেভাবে হোক সিংহটাকে বের করতেই হবে, নয়তো সব মানুষগুলো মেরে খেয়ে ফেলতেছে স্যার।
এলাকাবাসী, এলাকাবাসী, জরুরি সংবাদ, জরুরি সংবাদ। এলাকা থেকে সিংহটাকে যেভাবেই তাড়াতেই হবে, নয়তো এলাকার মানুষ খেয়ে ফেলছে। দ্রুত সামনে আসুন। এলাকাবাসী, সবার উদ্দেশ্যে বলছি, সবাই যা যা কিছু আছে তাই নিয়ে আগুন ধরিয়ে নিয়ে চলে আসুন। এলাকা থেকে সিংহ তাড়াতে হবে। আপনারা কি কেউ কিছু বলতে চান? আপনারা কি কোনো ভয় পাচ্ছেন? আপনারা ভয় পাবেন না, দয়া করে আপনারা ভয় পাবেন না। আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে সিংহ তাড়াতে পারবো না। চেয়ারম্যান সাহেব, আপনি তো সামনে দাঁড়িয়ে আছেন, আপনি তো কিছু বলছেন না, আপনিও কি ভয় পাচ্ছেন? আপনি জনগণের বন্ধু, আপনার তো ভয় পাওয়া উচিত নয়। ইন্সপেক্টর, ভয় পাবো কেন? এখন কি করা উচিত সেটা একটা সিদ্ধান্ত নেওয়া উচিত সবার, যেভাবে একটা সিদ্ধান্ত নাও।
তাহলে চেয়ারম্যান সাহেব, যেটাই বললাম আমি এতক্ষণ, আপনারা যার যার যা কিছু আছে লাঠি কোঠায় আপনারা আগুন ধরিয়ে আপনারা সবাই চলে আসুন, আমরাও রেডি হয়ে আসতেছি।
এলাকাবাসী, তাহলে যার যার বাড়িতে গিয়ে মশাল জ্বালিয়ে নিয়ে আসুন, যত দ্রুত করব ততই ভালো। এলাকা সুরক্ষিত করতে হবে যেভাবেই হোক।
সামাদ, আমি ভেবেছিলাম এলাকার লোক খুবই ভয় পেয়েছে, কিন্তু না, অনেক সাহসী এলাকার লোক।
সামাদ, তুমি এই থানায় যাও, তোমার যাওয়ার দরকার নয়, আমার অস্ত্র আছে, তুমি যাও। স্যার, সব এলাকার লোক ভয় পেয়েছে, কেউ যাবে না। আমরা তিন পালোয়ান বনে যাব, চলেন, সমস্যা নয়, আমরা ভয় নাই। Good, very good. তোমরা যদি বন থেকে পালাও সব কটাকে কিন্তু গুলি করে মেরে দেব, সব কটা। চলো। তোমরা সিংহকে দেখে যদি ডরাও তাহলে সিংহ কিন্তু আমাদের উপর হামলা করবে। কেউ ডরানো চলবে না, সিংহকে হামলা করতে হবে।
স্যার, আপনি চিন্তা করবেন না, আমরা যখন এসেছি তখন পলাবো না, পিছে পলাবো না। চলেন বনের দিকে চলেন।
হ্যাঁ চেয়ারম্যান, চলো চলো। সুন্দরবন থেকে এসেছে, সুন্দরবনেই পাঠিয়ে দেব, আর নয়তো
গুলি করে মাথার খুলি উড়িয়ে দিব। চলো আস্তে আস্তে সবাই চলো, আস্তে আস্তে চলো, কেউ তাড়াহুড়া করবে না।
ওরে স্যার, আপনাকে বলেছিলাম না, এই যে সেই সিংহ, কত বড় সিংহ দেখুন কিভাবে তাকিয়ে আছে আমাদের দিকে। এই সিংহকে সরাতে হলে আমাদেরকে এখানেই থাকতে হবে। সিংহ আগুন থেকে চলেই যা। ওই সিংহ, ওই যা যা যা, সুন্দরবনে চলে যা, যা, এলাকা ছাড়, নয়তো এ স্যার গুলি করে দেবে, আমরা আগুন ধরিয়ে দিব। কিন্তু সময় থাকতে চলে যা, সময় থাকতে চলে যা, আগুন যেন ধরায় দেওয়া লাগে না শরীরে, তাহলে কিন্তু মইরা পইরা যাবি। স্যার একটা গুলি ফুটোই দেন, ওই যে ভয় পাইছে দেখেছেন, ভয় পাইছে, আপনার গুলি ফুটোইলেই শব্দ হয়ে দেখুন ভয় পাই এখন ফলাইতেছে, দেখছেন? একটু গুলি টুলি ফুটানো লাগে, নয়তো ভয় পাই না। দেখিছেন স্যার, আপনার গুলি শব্দ পেয়ে দেখুন কিভাবে বাঘ দিছে সুন্দরবনের দিকে।
হ্যাঁ হ্যাঁ, এখন এলাকা মুক্ত, এলাকা মুক্ত হলো।